মাত্র 15 থেকে 20টি বাক্য শিখাবো, তাহলে আমার Completing sentence শেষ। দেখো, পরীক্ষার মধ্যে এ থেকে জে পর্যন্ত এইভাবে 10টা বাক্য আসবে, তোমাকে শিখাবো 15 থেকে 20টা বাক্য, এর ভিতরেই তুমি 10টা অবশ্যই কমন পাইবা। এখন দেখো পরীক্ষায় আসে কিভাবে। এই যে দেখো এ নাম্বার দিয়া এই যে একটা লাইন চলতেছে, পরে এখানে ফুল স্টপ, পরে দেখো আরেকটা লাইন চলতেছে, এইখানে এসে তোমাকে ড্যাশ দিছে, পরে বলছে এই ড্যাশের মধ্যে কি হবে এটা বসাও। এই যে দেখো এখান থেকে শুরু হয়েছে, এখানে ফুল স্টপ, পরে বলছে এই ড্যাশের মধ্যে কি হবে এটা বসাও। পরে দেখো এই যে the poem is a too difficult for, এই যে দেখো এখানে ড্যাশ, এই ড্যাশের মধ্যে কি হবে এইটা বসাও। এখন প্রশ্ন হলো এই ড্যাশের মধ্যে কি হবে এইটা নিয়েই তো সমস্যা স্যার, মহা জ্বালা। এই জ্বালা থেকে তোমাকে বাঁচানোর জন্যই শর্টকাট দেখাচ্ছি, তুমি ভিডিওর শেষ পর্যন্ত দেখবা, তাহলে সব কিছু তুমি পারবা। নাম্বার 1, দেখো লেস্ট দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় তুমি জাস্ট খালি বসায় দিবা should miss something, তাহলে তোমার বাক্য কমপ্লিট। আর যে বাক্যটা লেস্ট দ্বারা যুক্ত থাকবে এখান থেকে শুধুমাত্র একটা সাবজেক্ট নিবা। তাহলে কি বললাম, লেস্ট দ্বারা যদি কোনো বাক্য থাকে তাহলে কিভাবে উত্তর দিব, should miss something, যে you should miss something অথবা we should miss something, তাহলে আমার উত্তর শেষ। ওকে, অথবা you should miss the point অথবা we should miss the point, যেটাই দিবা হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন দেখো পরীক্ষায় আসছে we are the late, the class will start soon, walk fast. এই যে দেখো লেস্ট আছে, লেস্টের পরে কি দিছে, একটা ড্যাশ দিছে। ওকে, এখন এই ড্যাশের মধ্যে তুমি কি বসাইবা, এই বাক্যের সাবজেক্ট কি, সাবজেক্ট হলো উই, আর তুমি যেটা মুখস্থ করছো যে we should miss the something, অথবা দেখো এই বাক্যের মধ্যে কি আছে, এই বাক্যের মধ্যে দেখো এখানে লেখা আছে না ক্লাস, তাহলে তুমি কি বসায় দিবা ক্লাস, তাহলেও হয়ে যাবে। আর যদি মনে করো you should miss something, তাহলেও হয়ে যাবে, you should miss the point, তাহলেও হয়ে যাবে। অর্থাৎ বাক্য থেকে শুধু সাবজেক্টটা নিবা আর বসায় দিবা you should miss something. তাহলে কি বুঝলাম, লেস্ট থাকলেই you should miss something অথবা we should miss something অথবা we should miss the point লেখলেই কি আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার কমন পড়ুক মন চাই, কমন না পড়ুক, লেস্ট আসলে কি বসাবো, you should miss something. Okay, এক নাম্বার নিয়ম কমপ্লিট, এক মার্ক কমপ্লিট। এবার দেখো সো that দ্বারা যদি কোনো বাক্য যুক্ত হয় অথবা ইন অর্ডার টু অথবা দ্যাট, এটা যদি থাকে সো that অথবা ইন অর্ডার that, এটা দিয়া যদি কোনো কিছু আসে তাহলে জাস্ট তুমি বসায় দিবা we can implement it, তাহলে হয়ে গেল। এখন যদি তোমার কমন না আসে তাহলে তুমি এটা বসায় দিবা, আর যদি কমন আসে দেখো we take physical exercise so that we can stay healthy, মানে বাক্য থেকে বুঝে বুঝে তোমাকে উত্তরটা দিতে হবে। এখন তোমাকে আমি শর্টকাট শেখাচ্ছি, যদি কমন না আসে স্যার তাইলে কি লিখবো, এইটাই হলো ব্যাপার আর কি। লক্ষ্য করো আমাদের মূল সমস্যা হলো আমরা বাক্য বানাইতে পারি না, এই হলো মূল সমস্যা। এই জন্য আমরা Completing sentence-ও পারি না। এই জন্য নাই মামার থেকে আনা মতো খাতা কি খালি রেখে আসবো না, এই জন্য তোমাকে শর্টকাটটা শিখাইতেছি। তুমি যদি এই ওয়ার্ডের পুরাটা যদি অর্থ জানো তাহলে অর্থ বুঝে বসাও, আর যদি কোনো অর্থ টর্থ না জানো তাহলে ডাইরেক্ট বসায় দাও। সো that থাকলে কি বসাইবা, we can implement it. এখন যে বাক্যটার কথা বলতেছে সেই বাক্যটা যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে বসাইবা ক্যান, আর যদি বাক্যটা পাস্ট টেন্সে হয় তাহলে বসাইবা হলো কুড। তাহলে কি বুঝলাম, সো that থাকলেই কি হবে, we can implement it, so that থাকলেই we can implement it. তাহলে আমার আরেকটা উত্তর হয়ে গেল, আমি এক মার্ক পাইলাম।
এবার দেখো সো ডট ডট এটা যদি থাকে তাহলে কি বসাইবো উত্তর? এটা থাকলেই শর্টকাটটা হলো he can not overcome it, he can not overcome it. যদি প্রেজেন্টে হয় তাহলে can not, আর যদি পাস্ট টেন্সে হয় তাহলে হবে could not. ওকে, যদি কমন না পড়ে তুমি এটা লিখে ফেলবা তাহলেই হয়ে যাবে। আর যদি তুমি বানায় লিখতে চাও এখান থেকে the man was so weak, এই যে দেখো সো, এই যে ডট ডট মানে উইক, তারপরে আছে কি দ্যাট, সে এতই দুর্বল যে, তারপরে এখানে সাবজেক্ট, এই যে the man হলো কি একটা সাবজেক্ট মানে হলো কি হি, তারপরে দেখো আমরা বলছিলাম এই যে ক্যান, এখানে যেহেতু পাস্টে আছে এই জন্য কি হবে could not walk, তাহলে তুমি এটা বসাও। আর যদি এটা তুমি না পারো, একদমই কমন নাই, তাহলে তুমি এটা বসাও he can not overcome it. তাহলে আমরা বুঝলাম সো ডট ডট that থাকলে কি বসাইবো, he can not overcome it. আমাদের তিনটা কমপ্লিট। এবার লক্ষ্য করো এই যে টু ডট ডট টু এরকম যদি বাক্য থাকে তাহলে তুমি কি বসাইবা, জাস্ট খালি টু ওভারকাম ইট। এরকম বাক্য থাকলে টু ওভারকাম ইট। এই যে দেখো is a dull headed, the poem is, এই যে টু ডট ডট। এখন তুমি যদি এই বাক্যটা বুঝে থাকো তাহলে এই বাক্য অনুযায়ী বসাও, আর যদি কোনোভাবে না বুঝে থাকো তাহলে তুমি কি বসাও, to overcome it. To dot dot থাকলে কি বসাবো, টু ওভারকাম ইট। তাহলে আমার এটাও কমপ্লিট, টু ডট ডট থাকলে টু ওভারকাম ইট, শেষ। লক্ষ্য করো শর্টকাট দেখানোর পরে একটা বোর্ড তোমাদেরকে প্র্যাকটিস করাই দিব, তাহলে আর কোনো সমস্যা নাই। এবার দেখো আনলেস, আনলেস যুক্ত যদি বাক্য থাকে তাহলে কি করবা? দেখো আনলেস যে ব্যাপারটা আছে লক্ষ্য করো, এই আনলেস যদি শব্দের শুরুতে থাকে, মানে বাক্যের শুরুতে যদি আনলেস থাকে তাহলে কি করব, আনলেস যুক্ত বাক্য থেকে সাবজেক্টটা নিব, will not overcome, তাহলেই শেষ, will not overcome শেষ। এখন দেখো যদি সাবজেক্ট মাঝখানে থাকে তাহলে কি হবে, সাবজেক্ট প্লাস do it, মানে ওই সাবজেক্টটা নিব, পরে do it, আর না হয় ডাজ it. Do it কোন সময় প্লুরাল হইলে, আর ডাজ it কোন সময় সিঙ্গুলার হইলে। তোমরা যে কাজটা করবা ভিডিওটা শেষ করার পরে আনলেস লিখে পরে ইকুয়াল দিবা, ইকুয়াল দেওয়ার পরে আনলেস থাকলে কি হয় এটা, আর আনলেস যদি মাঝখানে থাকলে কি হয় এটা। এইভাবে মানে আলাদা করে বাক্যগুলো লিখে নিও, তাইলে তোমার মুখস্থ করতে সহজ হবে, পরীক্ষার মধ্যে গিয়ে লিখতে পারবা। ওকে, এই যে উদাহরণটা লক্ষ্য করো, আনলেস you are United, এই যে দেখো এটা কিন্তু প্রথমে ছিল, তাহলে কি হবে দেখো এই যে ইউ, এই যে ইউ এখান থেকে নিয়েছি, তারপরে উইল, এই যে উইলটা হলো আমার মুখস্থ will not, পরে আসে কি যে ওভারকাম, তুমি যদি ওভারকাম দাও তাইলেও হবে, যদি সাকসেসফুল দাও তাইলেও হবে। পরেরটা দেখো একইভাবে এই যে আমরা দিছি কি দেখো, এই যে এখানে কি আছে লক্ষ্য করে দেখো, এই যে এখানে কি বলছে অল স্পোর্টস, মানে কি সবাই না, এই জন্য কি নিয়েছি দেখো উই, তারপরে দেখো do it, আর যদি এটা প্লুরাল হইতো মানে সিঙ্গুলার হইতো তাহলে কি নিতাম ডাজ it, এটা লিখলেই হয়ে যাবে। ওকে, আচ্ছা এবার দেখো অ্যাজ if, দেখো অ্যাজ if এবং অ্যাজ দো এটা যদি থাকে তাইলে তুমি কি করবা, দেখো যদি অ্যাজ if থাকে তারপরে দেখো যে বাক্যের প্রথমে একটা সাবজেক্ট নিবা, পরে ওয়ার মেট দিবা, একটা সাবজেক্ট ওয়ার মেট, ওকে শেষ। তারপরে দেখো যদি এটা পাস্টে থাকে তাহলে কি হবে হ্যাড বিন মেট, যদি এটা প্রেজেন্ট পাস্ট টেন্সে থাকে, পাস্ট টেন্সে, তাহলে কি হবে? একটা সাবজেক্ট ওয়ার মেট। যদি অ্যাজ if এবং অ্যাজ দোতে কিছু থাকে, একটা সাবজেক্ট ওয়ার মেট, মানে সাবজেক্টটা কোত্থেকে নিব? বাক্যের মধ্যে আছে। তারপরে যদি এটা কোথায় থাকে, 3 নাম্বার ফর্মে পাস্ট পার্টিসিপল থাকে V2, তাহলে হ্যাড বিন মেট, তাহলে এটা শেষ হয়ে গেল। এবার দেখো এই যে সাজু is a quack, তার মানে সাজু হয় একটা কি হাতুড়ে ডাক্তার। এই যে she behaves, এটা দেখো এই যে হি বিহেভস, এটা কিন্তু B1, মানে আমরা কি বলতেছি এই যে B1, ওকে। তারপরে এখানে কি আছে অ্যাজ if, এই যে দেখো আমরা কি নিছি, এখান থেকে সাবজেক্টটা নিছি, সাবজেক্টটা নেওয়ার পরে যে কি করে, এই যে দেখো এখানে আমরা কি বসাই দিতে পারবো, দেখো ওই যে were met, he were met. এখন তুমি যদি বাক্যের সাথে মিলাই দিতে চাও যে সাজু এমন, সাজু হলো কি হাতুড়ে ডাক্তার, সে এমন ভাব করে যেন সে সব জানে। এখন সব জানার ইংরেজি কি? Knew everything. এখন যদি এটা তুমি না জানো তাহলে করবাটা কি? উত্তর তো দিতে হবে, এই যে কারণে তোমার শর্টকাট শিখাইতেছি। দেখো এখান থেকে আমরা নিচ্ছি সাবজেক্ট, তারপরে ওয়ার মেট দিলেই হয়ে গেল। আবার দেখো হি বিহেভড, এটা দেখো B2 আছে কইলাম, এই যে দেখো B2 আছে, B2 থাকলে কি হবে? জাস্ট এটা লিখে দিব হ্যাড বিন মেট, এটা লিখলেই হয়ে যাবে। অথবা দেখো এই যে দেখো এখান থেকে হিটা কি সাবজেক্ট না, এই যে সাবজেক্ট নিয়েছি, পরে দেখো হ্যাড নোন এভরিথিং। আর যদি এটা না লিখে তুমি এটাও লেখো তাহলে হয়ে যাবে। এখন এটা যদি তোমার মনে না থাকে, এটা যদি মনে না থাকে, যদি না পারো তাহলে কি করবা, লিখতে তো হবে। এই জন্য কি ওয়ার মেট অথবা হ্যাড বিন মেট। তাহলে অ্যাজ ইফের জিনিসটা আমরা কেমনে লিখবো বুঝে গেলাম। দেখো it is high time, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবেই। এখন it is high time দিয়ে প্রশ্ন আসলেই it is high time যুক্ত বাক্য থেকে সাবজেক্ট নিবা আর did it বসায় দিবা, কাম শেষ। Subject plus did it, subject plus did it, কাম শেষ। আচ্ছা এরপরে দেখো it is high টাইমের পরে যদি একটা সাবজেক্ট প্রশ্নে দেওয়াই থাকে তখন কি হবে? তখন শুধু দেখো to do it, to do it, এতটুকু দিলেই আমার হয়ে যাবে। সাবজেক্ট যদি দেওয়া থাকে তাহলে কি হবে? টু do it হয়ে যাবে। দেখো এবার উদাহরণটা লক্ষ্য করো, এখানে দেখো এই ব্যাপারটা দেখো আরেকটু ভালো করে লক্ষ্য করে দেখো, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে কি হবে? সাবজেক্ট প্লাস did it, শেষ। আর যদি সাবজেক্ট না থাকে তাহলে তুমি কি বসাইবা? To do it. এই দেখো সুন্দর করে লিখে দিয়েছি, সাবজেক্ট যদি না থাকে তাহলে টু do it, আর যদি সাবজেক্ট থাকে তাহলে হবে did it, কাম শেষ। এবার তোমাকে আইসিটির কথা একটু বলতে হচ্ছে। আমরা আইসিটির জন্য খুবই শর্টকাটভাবে একটা কোর্স এনেছি। কোর্সের দাম হলো মাত্র 499 টাকা। যাদের আইসিটির অবস্থা খুব একটা ভালো নয়, শুধুমাত্র তোমার পাস দরকার, তুমি প্রথম অধ্যায় থেকে সিকিউ আসবে একটা, অবশ্যই পারবা, 10-এ 9 পাইবা। দ্বিতীয় অধ্যায় থেকে সিকিউ আসবে একটা, এখানে 20-এর মধ্যে তুমি 18 পাইবা, তাহলেই তোমার পাস। আর এখানে দেখো, এখানে প্রথম অধ্যায় থেকে এমসিকিউ 5টা অবশ্যই আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ 5টা অবশ্যই আসবে, তুমি পাস করবা। এটা হলো শুধুমাত্র 24 ব্যাচের জন্য, শুধুমাত্র 24 ব্যাচ। আর 25 ব্যাচ যারা আছো তারা অবশ্যই আলাদা জিনিস, আলাদা কোর্স ফি, আলাদা সব কিছু, ঠিক আছে? তো আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য 01717207792 এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ এবং নগদ আছে, এই নাম্বারে টাকা সেন্ড করে তুমি ভর্তি হয়ে যাও আর একটা ধামাকা আইসিটি রেজাল্ট নিয়ে আসো। আর যারা একদম আইসিটিতে ভালো প্রিপারেশন আছে তারা তো আছেই, তোমরাও ইচ্ছা করলে ভর্তি হইতে পারো। একদম শর্টকাটভাবে কীভাবে জিনিসগুলো হবে তোমরা সবাই জানো, আমি শর্টকাট পড়াই। শর্টকাটে তুমি কীভাবে এ প্লাসটা পেয়ে যেতে পারো, অবজেক্টিভে 25-এর মধ্যে 24 23 তুমি ভর্তি হয়ে যেতে পারো। কালকে যেহেতু তোমাদের পরীক্ষা, পরীক্ষার পরেই আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর 25 ব্যাচ যারা আছো, 26 ব্যাচ, তোমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। তোমরা সবাই এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। এই যে লক্ষ্য করে দেখো, এখানে এই যে করাপশনের কথা বলছে, মানে দুর্নীতির কথা বলছে। It is high time, এখনই উপযুক্ত সময়। এ দেখো, এরপরে কি কোনো সাবজেক্ট আছে? তাহলে আমি এখানে কি বসায় দিলেই হয়ে যেত? টু do it, এটা বসাইলে কিন্তু আমার কাম শেষ। এখন তুমি যদি এই বাক্য অনুযায়ী বসাইতে চাও, দেখো টু টেক, এই যে to take step against corruption, to take, to তো অবশ্যই বসাইতে হবে, to take step against corruption মানে কি ওটার বিরুদ্ধে বন্ধ করতে হবে, এটা বলতেছে আর কি। পরে দেখো, water is polluted in different way, it is high time. এই যে দেখো, এখানে কিন্তু সাবজেক্ট আছে, তাহলে তুমি এখানে কি বসায় দাও? Did it, তাহলেই তোমার কাম শেষ। আর যদি বাক্য অনুযায়ী বসাইতে চাও তাহলে দেখো, what to stop water pollution, মানে কি বলতেছে, এটাকে কি করো, বন্ধ করো, ঠিক আছে? তাহলে it is high time শেষ। আচ্ছা দেখো, ইফের নিয়ম এখান থেকে একটা পরীক্ষার মধ্যে আসবেই। দেখো, সাবজেক্ট প্লাস V1, অর্থাৎ ইফ যুক্ত বাক্যের যে সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে যে ভার্বটা আছে, এটা যদি 1 নাম্বার ফর্ম হয়, মানে ভার্ব ওয়ান হয়, তাহলে তুমি উত্তর দিবা subject plus will be happy, এতটুকু লিখে দিবা, শেষ। দেখো, সাবজেক্ট প্লাস V2 মানে 2 নাম্বার ফর্ম যদি থাকে তাহলে কি লিখবা? Subject plus would be happy, তাহলে শেষ। আবার যদি দেখো সাবজেক্টের সাথে একটা হ্যাডও আছে, আবার 3 নাম্বার ফর্মও আছে, তখন কি হবে? Subject plus would have been happy, ঠিক আছে, শেষ। Subject plus will be happy, subject plus would be happy, subject plus would have been happy, তিনটার ক্ষেত্রে কিন্তু আলাদা, সুতরাং একটু লক্ষ্য করে দেখো। এই যে এখানে লক্ষ্য করে দেখো, honesty is the best policy, পরে বলছে কি if you maintain honesty. এই যে দেখো এখানে কি সাবজেক্ট, তাহলে আমি প্রথমে কি করবো, সাবজেক্টটা নিব। পরে দেখো এখানে কি বলছে, মেনটেন, এই যে মেনটেন এটা কি V1 না, এটা হলো V1, তাহলে কোন ফরম্যাটটা কাজ করবে, এই উপরের 1 নাম্বার ফরম্যাটটা। তাহলে এই যে সাবজেক্ট, দেখো এখানের মধ্যে সাবজেক্ট কি আছে, ইউ, এই যে বসাইলাম ইউ। পরে এখান থেকে দেখো যে will be happy, আমি কি করব, জাস্ট will be happy দিলে আমার হয়ে যাবে। আর যদি তুমি এটা বুঝো যে honesty is the best policy, সততা হয় সর্বকনিষ্ঠ পন্থা, if you maintain honesty, তুমি যদি সততা কি করো, নিয়মিত মানো অথবা ঠিকঠাক করো, এটাকে রুলস অনুযায়ী চলো, তাহলে সবাই তোমারে কি করবে, দেখো you will get respect from everyone, অর্থাৎ সবাই তোমাকে কি করবে, সম্মান করবে। এখন ধরো তুমি এটা কিছুই পারো না, সেই ক্ষেত্রে কি ফাঁকা রেখে আসবা না, কি করবা, subject plus will be happy, তাহলেই তোমার কাম শেষ। ওকে, এই যে দেখো হ্যাড দিয়া যদি কোনো বাক্য শুরু হয় তাইলে কি করবা, প্রথমে দেখো একটা সাবজেক্ট নিবা, উড have done it, শেষ, উড have done it, তাহলেই এখানে শেষ হয়ে যাবে। দেখো হ্যাড দিয়া শুরু হয়েছে, এই দেখো I would have done it, কাম শেষ। ওকে, আচ্ছা এবার সিন্স, এবার দেখো সিন্স যুক্ত, এটা খুবই ইম্পর্টেন্ট, সিন্স যুক্ত। দেখো সিন্স যুক্ত বাক্য তুমি যদি দেখতে পাও তাহলে বাক্য থেকে একটা সাবজেক্ট নিবা, সাবজেক্ট নেওয়ার পরে এই বাক্যটা যদি কি থাকে, প্রেজেন্ট টেন্সে থাকে, তাহলে হবে স ইউ। তাহলে সিন্স থাকলে এবং প্রেজেন্ট টেন্স থাকলে কি হবে, I saw you. Present tense মানে ভার্বের 1 নাম্বার ফর্ম। এখন এই বাক্যটা যদি প্রেজেন্ট টেন্সে না থাকে, যদি পাস্ট টেন্সে থাকে, তাহলে আমি কি বসাবো, প্রথমে সাবজেক্ট নিব বাক্য থেকে had been seen you. Okay, seen থাকলে কি বসাবো, I saw you. আর যদি পাস্টে থাকে কি বসাবো, I had seen you. কোনো নিয়ম টিয়ম নাই, জাস্ট এটা বসায় দিবা তাইলেই হয়ে যাবে। দেখো it is a long since, okay, তাহলে এটা কি প্রেজেন্ট না? এটা কি অবশ্যই কি প্রেজেন্ট। এই যে ইজ দেখে তুমি কি বুঝলা? প্রেজেন্ট। তাহলে দেখো এখানে কি, it is a long since, মানে একটা বস্তুর কথা বলছে। তাহলে যদি বস্তু থাকে তাহলে আমরা কি নিব? উই। এই যে দেখো উই নিছি, উই নেওয়ার পরে এই যে স ইউ বসায় দাও, তাইলেও হয়ে যাবে। আর যদি তুমি এটা বসাইতে চাও we meet last, তাইলেও তোমারটা হবে। পরেরটা দেখো I could not recognise, এই যে এখানে কি দেখো এই জায়গার মধ্যে কিন্তু কুড, তাহলে পাস্ট আছে, তাহলে you at first I was many year since, এই যে সিন আছে কইলাম, ঠিক আছে। এখন এই যে দেখো এই জায়গার ভিতরে লক্ষ্য করো, এই যে লক্ষ্য করো এখানে কি নিয়েছি, we had last meet. এই যে এটা কেন নিয়েছি দেখো, এটা কিন্তু আছে কোথায়, পাস্টে ছিল, এই জন্য কি নিয়েছি, we had last meet. Okay, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এটা লক্ষ্য করো, উইশ যুক্ত যদি কোনো বাক্য থাকে, কি যুক্ত, উইশ যুক্ত যদি কোনো বাক্য থাকে তাহলে তুমি কি বসায় দিবা, I were king অথবা I were child. এখন এটা তো আর সবসময় হবে না। দেখো English is an international language, I wish. এখন তুমি যদি এখানে I were king বসাও তাহলে কি হইলো, এই যে দেখো English is international language, English হয় একটা আন্তর্জাতিক ভাষা, I wish আমার ইচ্ছা, আমার ইচ্ছা, তখন দেখো কি হবে, I could speak English, I could speak English. My childhood I was full of joy and happiness, I wish, I wish, দেখো I were a child again, আমার মন চায় আমি কি করতে, আবার আগের জায়গায় ফিরে যেতে। তাহলে কি বসাবো, উইশ যুক্ত থাকলেই I were a king অথবা I were a child, অথবা এখান থেকে যে আমার ইচ্ছা, আমার ইংরেজি একটা যেহেতু ভাষা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা কি ইচ্ছা, যে আমি ইংরেজিতে কথা বলতে চাই, I could speak English, তাহলে এটা হয়ে গেছে। ওকে, আচ্ছা এবার দেখো রিলেটিভ প্রোনাউন, এবার লক্ষ্য করো এই যে হু, which, what, that, এই যে এই জিনিসগুলো আছে এগুলো রিলেটিভ প্রোনাউন, এইগুলা দিয়া যদি কোনো বাক্য থাকে তাহলে কি আমি উত্তরটা দিব, দেখো just am is are was were, অর্থাৎ বাক্য অনুযায়ী, যেমন he talks too much while doing his work. দেখো এখানে কি আছে আই, এই যে don't like people, এই যে হো আছে, তাহলে রিলেটিভ প্রোনাউন না। এখন দেখো এখানে যেহেতু কি আছে লক্ষ্য করো, এই যে দেখো এখানে কি আছে, সাবজেক্ট আছে কি হি, হি না, সাবজেক্টটা তো হি, তাহলে হি এর সাথে কি হবে, এখান থেকে একটা আর হবে, আর হওয়ার পরে জাস্ট কি বসায় দিবা, টকেটিভ বসায় দিবা, তাইলেই হয়ে গেল। দেখো হো যদি থাকে হো, তাহলে ব্যক্তির কথা হবে, আর যদি ব্যক্তি থাকে তাহলে তুমি উত্তরটা কি বসায় দিবা, আর টকেটিভ, তাহলেই হয়ে যাবে। আর যদি বস্তুর কথা থাকে তাহলে আরেকটা উত্তর হবে। আর যদি দেখো সময়ের কথা থাকে, সময়, এই যে দেখো সময়ের কথা থাকলে I was born, মানে এখানে হো না থাকে যদি কি থাকতো হোয়েন, তাহলে আমি এখানে কি বসাইতাম, I was born দিলেই আমার উত্তর শেষ হয়ে যাইতো। এখন এই জায়গার মধ্যে হো না থাকে যদি হোয়ার থাকতো তাহলে আমি এখানে কি বসাইতাম, I were visited. বুঝছি ব্যাপারটা? হো থাকলে কি বসাবো, আর টকেটিভ, আর যদি এখানে হোয়ান থাকে কি বসাবো, I was born, আর যদি হোয়ার থাকে কি বসাবো, I visited, তাহলে আমি মার্ক পেয়ে যাব। এবার লক্ষ্য করো দো, অলদো অথবা বাট অথবা ইনস্পাইট অফ অথবা ডিসপাইট অফ, এইগুলা দিয়া যদি কোনো বাক্য থাকে, এইগুলা দিয়া যদি কোনো বাক্য থাকে তাহলে বাক্য থেকে আমি কি করব, একটা সাবজেক্ট নিব। সাবজেক্ট নেওয়ার পরে যদি পজিটিভ কিছু বলতে চাই তাহলে কি হবে, we can get piece, বাক্য শেষ। আর যদি নেগেটিভ কিছু বলতে চাই তাহলে কি বলবো, we can not get peace, তাহলে আমার উত্তর হয়ে গেল। দেখো I work hard although, ঠিক আছে। তাহলে এটা দেখো, এটা কি, এই যে আই, এই যে সাবজেক্ট আমরা নিলাম, নেওয়ার পরে can get piece, আমি হার্ড ওয়ার্ক মানে প্রচুর পরিশ্রম করি, যদিও দেখো, আমি কঠিন পরিশ্রম করি, অলদো মানে যদি অথবা যাতে, যাতে এখানে তো আর উই হবে না, কি হবে? আই। তার মানে এখানে সাবজেক্টে যেহেতু আই আছে, কি হবে তাইলে? I can get peace, যাতে আমি শান্তিতে থাকতে পারি। তাহলে আমার এটা হয়ে গেল। এবার দেখো, টিল এবং আনটিল যুক্ত যদি কোনো বাক্য থাকে তাহলে তুমি কেমনে করবা? দেখো, I come back, যদি বাক্যটা প্রেজেন্ট টেন্সে হয়ে থাকে আমি কি বসাবো? I come back. আর যদি পাস্ট টেন্সে হয়ে থাকে তাহলে I came back, তাহলেই হয়ে গেল। দেখো, এই যে প্লিজ ওয়েট here until, তুমি এখানে অপেক্ষা করো যতক্ষণ না I come back, আমি এখানে আসি। তাহলে প্রেজেন্ট হইলে I come back, আর হইলো পাস্ট হইলে কি হবে? I came back, ঠিক আছে? লাস্ট অফ অল দেখো, নো সুনার হ্যাড দিয়া তুমি যদি কোনো বাক্য দেখো তাহলে কি বসায় দিবা? হি কেম, আর কিছু করা লাগবে না। নো সুনার হ্যাড দিয়ে যদি কোনো বাক্য দেখো তাহলে বসায় দিবা হি কেম, কাহিনী তোমার শেষ। ওকে, এই যে দেখো, no sooner had he got a piece a loaf on the road, মানে একটা ভিক্ষুক রাস্তার মধ্যে একটা খাবারের টুকরা পেতে না পেতেই he start eating, মানে সে খাওয়া শুরু করলো। তুমি এখানে কি বললা শর্টকাট? হি কেম, সে রাস্তাতে পেতে না পেতেই নিয়া কি করলো? চলে গেল। তাহলে দুটোটা বাক্য কি হয়েছে? নো সুনার হ্যাড থাকলে জাস্ট কি বসায় দিবা? হি কেম। ওকে, আর উইথ এ ভিউ টু যদি থাকে তাহলে ভার্বের সাথে একটা আইএনজি দিবা, তাহলে তোমার কাম শেষ। ওকে, এবার আমরা প্র্যাকটিস দেখবো। আচ্ছা দেখো, কয়েকটা প্রবাদ তোমাকে জানা লাগবে, ঠিক আছে? অনেক সময় প্রবাদ পরীক্ষার মধ্যে আসে, যেমন সবচেয়ে বেশি important time and tide wait for none। সময় নিয়ে কোনো প্রবাদ হলেই time and tide wait for none, এটা কিন্তু আমরা সবাই জানি, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। সময় নিয়ে আসলে এটা বসাবো। দেখো, স্বাস্থ্য নিয়ে যদি কিছু আসে, স্বাস্থ্য নিয়ে, তাহলে কি বসাবো? Health is the root of all happiness। দুইটা হইলো, এই দুইটা শিখবা। দেখো, ফ্রেন্ডশিপ নিয়ে যদি কিছু আসে, a friend in need is a friend indeed, এটা শিখবা। ফ্রেন্ডশিপ নিয়ে যদি আসে এটা বসাইবা। এবার সততা নিয়ে যদি কিছু আসে, সততা নিয়ে, তাহলে honesty is the best policy, এটা লিখবা। অথবা ইচ্ছা করলে তুমি ফ্রেন্ডশিপ নিয়ে আরেকটা লিখতে পারো, a man is known by the company he keeps, এটা লিখতে পারো। আরেকটা ব্যাপার হলো, দেখো, যদি কোনো প্রবাদের কথা উল্লেখ না থাকে তাহলে তোমার মন মতো যেটা তুমি জানো এটা লিখে ফেলো, তাইলেই হয়ে গেল। যেমন দেখো, দেয়ার গোস প্রভার্ব that, এই যে প্রভার্ব, এই আর কিছু লেখা নাই, মানে আগেও লেখা নাই পরেও লেখা নাই। এই দেখো, that morning, দেখো যদি কখনো মর্নিং নিয়ে কিছু থাকে, মর্নিং নিয়ে, তাহলে বলতে হবে শো the day. এখন মনে করো দেয়ার আর গোস লিখে এরকম কোনো কিছুই দেয় নাই, জাস্ট এতটুকু দিয়ে রাখছে, মানে কোনো কিছু সিগন্যাল দেয় নাই, ক্লু দেয় নাই, তখন তুমি কি করবা? তোমার মন মতো যেটা ভালো লাগে তুমি এটা দেলাও, তাইলেই দেখবা হয়ে গেছে। ওকে, এটা হলো মর্নিং নিয়ে আসলে শো the day, এটা লিখতে হবে। স্বর্ণ নিয়ে যদি কিছু আসে, স্বর্ণ নিয়ে দেখো, তাইলে এটা লিখবা all the glitters is not gold, মানে স্বর্ণ নিয়ে যদি কিছু আসে তাইলে এটা লিখবা, ঠিক আছে? দেখো, যদি বিপদ নিয়ে কিছু আসে তাহলে কি লিখবা? Danger is feared। আমি যে তোমাকে প্রবাদগুলো বলতেছি এই প্রবাদগুলো আলাদা করে 8টা অথবা 10টা খাতায় লিখে রাখো, এগুলোর ভিতর থেকে একটা যদি আসে এখান থেকে আসবে। দেখো আরেকটা প্রবাদ আছে, এই যে what is a lotted, এই দেখো can not be blotted. Okay, এটা কিন্তু আসে, এই বরিশাল বোর্ড 2019-এ আসছে, এই যে what is lotted can not be blotted. মনে করো রাগ নিয়ে একটা আসছে, রাগ নিয়ে, সেটা কি হবে? এই যে lost time can never be regained, মানে রাগ নিয়ে যদি থাকে, এখানে দেখো 10টা অথবা 11টা বলছি, এই কয়টাই পড়ে যাবে, এখান থেকে আসবে। আর এটা আমরা সবাই জানি, শিক্ষা নিয়ে কিছু হইলে education is the backbone of nation, শিক্ষা নিয়ে কথা হইলে এটা বসাবো। দেখো ফাইনালি যদি থাকে ইন্ডাস্ট্রি is the কি বসাবো? কি টু সাকসেস, এটা আমরা সবাই জানি। এবার আমরা প্র্যাকটিস দেখে ভিডিও শেষ।
এই যে লক্ষ্য করো এ নাম্বারটা, honesty is the best policy if you maintain, এই যে দেখো ইফ দিয়ে আছে, ঠিক আছে, আমরা বলছি কিন্তু ইফ দিয়ে থাকলে কি হবে এটা কিন্তু বলছি আমরা, জাস্ট শুধু ওই বাক্যটা বসায় দিবা তাইলেই তোমার কাম শেষ। এই দেখো English is an international language, I wish, এই যে I wish দিয়ে আমরা কি বলছিলাম, দেখো ওখানে কি বলছিলাম ওয়ার অথবা কিং, তাহলে ওয়ার অথবা কিং না বসায় কি বসাবো, he could speak English, okay. আচ্ছা এই যে এটি, এই যে সিন্স দিয়ে আসছে, সিন্স এরকম আসবে কিন্তু সিন্স দিয়ে আসছে, ওকে। পরেরটা দেখো এই যে হো দিয়ে আসছে, রিলেটিভ প্রোনাউন, সিন্স দিয়ে থাকলে কি হয়, ঠিক আছে, ওইরকম ওই বাক্যটা কিন্তু টানা মুখস্থ থাকলেই তুমি পারবা। এই যে হো, হো দিয়ে আসলে কি হবে এটা কিন্তু আমরা পড়াইছি। তারপরে দেখো এই যে লাস্টে কি, এই যে দেখো দা বেগার ওয়াজ হ্যান, এই যে নো সুনার দিয়ে আসছে, লক্ষ্য করো এই যে নো সুনার দিয়ে কিন্তু আসছে, তাহলে ওইটা হইলেই কিন্তু আমার হয়ে যাবে। ওই যে নো সুনারের ক্ষেত্রে কি হি কেম। তারপরে দেখো এই যে ওল্ড ম্যান, এবার দেখো he is a walking, এই যে স্লোলি, দেখো এখানে কি বলছে, দেখো এই যে এফ নাম্বারটা, এটা কি হবে, এটা হলো লেস্টের। কেমনে বুঝলা তুমি? The old man is very weak, he is walking slowly, সে এতই আস্তে হাঁটছে যে, বা অথবা যাতে, সে এতই আস্তে হাঁটছে যে যাতে সে পড়ে না যায়, তাহলে এটা কি হবে, এটা হলো লেস্টের নিয়ম। তাহলে এখানে কি বসাবো, you should miss something, তাহলে সামথিং এর জায়গায় জাস্ট খালি একটু চেঞ্জ করবো। তাহলে দেখো কি বসাবো এখানে, এখানে তো আর you should miss something বসানো যাবে না, কারণ এখানে কি আছে হি, তাহলে হি কি হবে, he should miss something, এটা দিলেও হয়ে যাবে, he should miss point এটা দিলেও হয়ে যাবে, অথবা he should miss the fall, অর্থাৎ যাতে পড়ে না যায় এটা দিলেও হয়ে যাবে। এবার দেখো জি নাম্বারটা, এই যে এবার লক্ষ্য করে দেখেন জি নাম্বারটা, এই যে দেখেন ইফ দেওয়া শুরু হয়েছে, if he memorise, এই যে দেখেন এখানে কি আছে বারবার এক নাম্বার ফর্ম, তাহলে কি হবে এটা কি বলছিলাম মনে আছে, will be happy, এরকম হয়ে যাবে। ওকে, সাবজেক্ট নিব পরে will be happy, এটা অবশ্যই মুখস্থ করবা তাইলেই পারবা। আচ্ছা পরেরটা দেখো, এই যে it is high time দিয়ে আসছে, যে এখনই উপযুক্ত সময় কি করার, দেখো আমরা তোমাদের ওখানে পড়াইছি গেলাম, ওটা মুখস্থ করলে তুমি এটা পারবা, জাস্ট খালি ওই লাইনটা এখানে বসাই দিবা তাইলেই কাম শেষ। পরে দেখো হ্যাড I earn money, ওই যে আমরা বলছিলাম হ্যাড দিয়ে কিন্তু একটা পড়াইছি, হ্যাড ওটা ওইটা আসছে, বুঝছো। আচ্ছা পরে দেখো my brother, এই যে দেখো উইথ এ ভিউ টু, তাহলে উইথ এ ভিউ টু থাকলে কি হবে, ভার্বের সাথে আইএনজি হবে। ওকে, এখানে দেখো কি বলছে, my brother will come to Rajshahi from to Dhaka, so I have to go station with a view to, এই দেখো এখানে কি আমার ভাই যেহেতু আসছে আমি তো কি তাকে গ্রহণ করবো না, অ্যাকসেপ্ট করবো তো, তার মানে রিসিভিং কি হবে, রিসিভিং হিম, রিসিভিং হিম, ওই যে রিসিভিং হইলো এটা হইলো ভার্বের সাথে আইএনজি, আর হিম মানে কি যে আসবে তাকে, তাকে বোঝাচ্ছে, এই জন্য কি হয়েছে হিম। এইভাবে কিন্তু পরীক্ষার মধ্যে আসবে। সুতরাং যে বাক্যগুলো তোমাদেরকে পড়াইছি শর্টকাট, এগুলা খাতায় লিখে ঠাসা মুখস্থ করে ফেলো, পরীক্ষায় বসায় দিবা, একদম ফুল মার্ক পেয়ে যাবে ইনশাআল্লাহ।